আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ ও তো মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো জীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস দীর্ঘ নিশ্চয়তায় আমার দিন রাত্রি গনগন গরমে ধুকতে শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃসতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি চির বঞ্চিত আমার বঞ্চনার অবসান নেই বছরের পর বছর আঁধ পেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার হয়ে আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভোলেননি এবার আপনার মুষ্ঠিবদ্ধ হাত আপনি কণ্ঠে ডাক দিলেন জাগো জাগো সর্বহারা তখন আর আমার ক্ষমতা নেই ক্ষুধায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাঁজর হাঁপড়ের মতো নামা করছে আপনার উৎসাহ আর উদ্দীপনার সঙ্গে আমি তালি মেলাতে পারছি না ইতোমধ্যে আরো বহুদিন গিয়েছে আপনি এখন আরো বুদ্ধিমান আরো চৌকশ হয়েছেন এবার আপনি একটা ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে চক্ষরে দিয়ে যত্ন করে একটা ছকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের খাম মুছে আমাকে বলছেন এই যে রেখা দেখছ এর নিচে অনেক আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিব পনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্যে আপনাকে ধন্যবাদ আমার নিঃসার জন্যে আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার সর্বহারত্বের জন্যে আপনাকে ধন্যবাদ আর সব শেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্যে আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুথার অন্ন এখন আরও কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরো ছিঁড়ে গেছে আমার মাথার উপরে আচ্ছাদন আরো সরে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রকার হবে আপনাকে ধন্যবাদ